সুইট ভেলভেট দিয়ে কাজ করা, আপনার হেড সাইড আর leg সাইডটা সেম ডিজাইন, same to same ডিজাইনের যে কোনো প্রোডাক্টের কালার আপনি যে কোনো কালার করে নিতে পারবেন, কোনো কাস্টমাইজ করা লাগবে না এবং এই ভেলভেটের কালারও আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
Head side leg side same to same, ভিতর বাইরে same to same colour. আচ্ছা ঠিক আছে ভাইজান। এই জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
চালাবন শুভ ফার্নিচার দর্শকদের জন্য আজকে কি বেডরুম সেট নিয়ে আসছেন?
আজকে তো মনে করেন আলিশান বেডরুম সেট, মানে একটা শখের একটা বেডরুম সেট নিয়ে আসছি।
আজকে যেটা বলেন আসল রহস্য ফাঁস করে দিবেন ভাই, গোপন রহস্য।
আজকে একটা গোপন রহস্য ফাঁস করে দেব, গোপন রহস্য।
একই ভিডিওতে নাকি দুইটা বেডরুম সেট?
একসাথে দুইটা বেডরুম সেট নিয়ে আসবো পানির দামে।
এইভাবে একটা বেডরুম সেট দেখতেছি।
আরে ভাই এই যে আরেকটা বেডরুম সেট, আপনি দেখেন না নাকি?
ওরে রে ভাই, এইটা জানি কি বেডরুম সেট ভাই?
এটা তো ভাই মাইয়া মাই বেডরুম সেট।
সামনে মাহিয়া মাহি বেডরুম সেট, এপাশে হচ্ছে আলিশান বেডরুম সেট।
জি, আলিশান বেডরুম সেট।
ভাই এই বেডরুম সেট গুলো যদি এক নজরে আমরা বলে দিতাম, এগুলো কি দিয়ে তৈরি করেছেন?
এটা আপনার এই পাশেও মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ, এই পাশেও মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ।
ওকে, মানে এই যে ম্যাটেরিয়ালস ইউজ করছেন সবগুলো সেম থাকবে, কিন্তু আপনার দুই ডিজাইনের কালারটা চেঞ্জ।
ডিজাইন আর কালারটা চেঞ্জ, আর সবকিছু এক।
আচ্ছা, আপনার তো ফার্নিচার মূলত কি দিয়ে তৈরি? মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে 20 বছরের গুণপোকার গ্যারান্টি, কালারের জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কতদিন থাকে? ওকে ঠিক আছে, আমরা যদি একটু এখন বিস্তারিত আলোচনা করবো, সর্বপ্রথম এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
বিস্তারিত যদি বলি আপনার এই বেডরুম সেটের প্রথমে থাকবে 6 ফিটের 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট থাকবে এবং একটি খাটের সাথে একটি সাইড বক্স থাকবে এবং একটি চমৎকার ময়ূর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এবং বসার জন্য একটি টুল থাকবে।
খাট থাকবে, সাইড বক্স থাকবে, ড্রেসিং ভ্যানিটি, টুল থাকবে, এরপর থাকবে চমৎকার
এরপরে থাকবে একটি 3 পাটের আলমিরা, এরপরে থাকবে ফুল একটা ওয়ার্ডরোব।
আলমিরা, ওয়ার্ডরোব। আমরা যদি বিস্তারিত আলোচনা করি, সর্বপ্রথম খাট দিয়ে ভাই,
জি, আমি যদি খাটে শুরু করি, খাটের প্রথমে থাকবে 6 ফিটের 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট এবং খাটের এখানে হেড বক্স করা আছে।
ফুল বক্স খাট,
এরপরে আপনার থাকতেছে আপনার এই যে খাটের যে আপনার ভেলভেটটা, এটা সম্পূর্ণ বাইরের খুবই উন্নত মানের, এটা আপনার সুট ভেলভেট দিয়ে কাজ করা।
সুইট ভেলভেট কাপড়, head side leg side same to same,
আপনার হেড সাইড আর leg সাইডটা সেম ডিজাইনের, যার গাড়ি থাকতেছে আপনার 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি মোটা।
3 ইঞ্চি মোটা,
আমাদের প্রত্যেকটা কালার থাকতেছে সম্পূর্ণ waterproof colour, waterproof colour থাকতেছে।
waterproof colour. আচ্ছা, এরপর থাকবে
এবং এটার এরপরে তো আপনার যদি দেখেন আমি বিছানাটা থাকে সম্পূর্ণ মেহগনি থাকবে এবং অর্থোপেডিক ম্যাট্রেস 20 বছর গ্যারান্টি একদম ফ্রি থাকবে খাটের সাথে।
মেহগনি কাঠের। আচ্ছা, এরপর থাকবে সাইড বক্স,
তার সাথে থাকবে একটি সাইড বক্স সেম ডিজাইনের দুইটা ড্রয়ার থাকবে এখানে।
দুটো ড্রয়ার থাকবে,
এরপরে থাকবে একটি সুন্দর একটি ময়ূরী ভ্যানিটি ড্রেসিং টেবিল, যে এখানে কিন্তু 4টা লাইট আছে।
ময়ূরী ড্রেসিং টেবিল, চারটে স্পট লাইট,
যে এরপরে থাকবে এবারে এখানে দেখেন আবার একটা পকেট পাল্লা আছে এবং একটা না দুইটা না তিনটা ড্রয়ার থাকতেছে, তিনটা ড্রয়ার থাকতেছে এবং সাজুগুজু করার জন্য একটি বসার টুল থাকতেছে, টুল থাকতেছে।
পকেট পাল্লা, তিনটে ড্রয়ার আছে, টুল থাকবে। এরপর থাকবে আলমিরা।
এরপরে সেম ডিজাইন একটি 3 পাটের আলমিরা থাকবে। আমি যদি এক পাট খুলে দেখেন ভিতরে 4টা বড় বড় সেলফ আছে, same to same design, same to same finishing থাকবে ভিতর বাইরে।
দেখেন দর্শক, ভিতর বাইরে same to same colour.
এবং এখানে যেটা একটা আকর্ষণীয় দেখেন আবার একটি ড্রয়ারও আছে।
আচ্ছা, আমি একটু এক নজরে বলে দিতাম, দেখেন তিন পাল্লায় কিন্তু তিনটা করে স্পট লাইট আছে, এবং তিনটা পাল্লায় যেটা দেখা যাচ্ছে আপনার দর্শক, দুই সাইডে দুইটা পাল্লায় থাকবে হলো আপনার সেলফ সিস্টেম করা, সেলফ সিস্টেম দেখেন করা আছে, এবং এই সেলফ সিস্টেমের পাল্লার নিচে থাকবে দুইটা ডয়ের এবং মাঝখানে থাকবে একটা কোট হ্যাঙ্গার,
জি, এই যে সেলফ সিস্টেম করা থাকবে, আবার ড্রয়ার এবং মাঝখানে থাকবে কোট হ্যাঙ্গার, লকার, আবার আপনাদের জন্য একটি শাড়ির হ্যাঙ্গারও, শাড়ির হ্যাঙ্গারও থাকবে।
শাড়ি হ্যাঙ্গার থাকবে। ওকে ভাই, এটা দেখলাম। ওখানে দেখবো একটা ওয়ার্ডরোব,
এরপরে থাকবে একটি ফুল একটা ওয়ার্ডরোব, যার 4টা ড্রয়ার এবং একটি পাল্লা থাকবে। যদি আমি একটা পাল্লা খুলে দেখাই, দেখেন এই যে দেখেন অনেক বড় স্পেস, ভিতরে বাইরে সেম ফিনিশিং, সেম ফিনিশিং।
দেখেন অনেক বড় স্পেস। আচ্ছা,
আমি যদি ড্রয়ারের এটা দেখে দেখেন, এটাও দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং, আমাদের যে কোনো প্রোডাক্টের কালার আপনি যে কোনো কালার করে নিতে পারবেন, কোনো কাস্টমাইজ করা লাগবে না, এবং এই ভেলভেটের কালারও আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
সেম আচ্ছা ঠিক আছে ভাইজান, এইটা সম্পূর্ণ বিস্তারিত বলে দিচ্ছি, কয় পিস রয়েছে তাও বলে দিয়েছি, সম্পূর্ণ বিষয় আমরা আলোচনা করেছি। এখন যদি বলে দিই চালাবন শুভ ফার্নিচারের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে কোনো দর্শক যদি আসে তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস কত টাকা রাখবেন?
এটা ডিসকাউন্ট প্রাইস সহকারে ফুল সেটটি থাকবে মাত্র 1,05,000 টাকা, 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি থাকবে।
64 জেলা হোম ডেলিভারি ফ্রি থাকবে।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা না হয় দেখলাম, এখন দেখবো এই পাশে মাহিয়া মাহি বেডরুম সেট।
মাইয়া মাই বেডরুম সেট, এই সেটের সাথে সেম ম্যাটেরিয়াল সেম সবকিছু, শুধু কালার আর ডিজাইনটা একটু চেঞ্জ।
ওকে, আচ্ছা এটা থাকবে 4 ফিট 7 ফিট
এটারও থাকবে 6 ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, এবং যাদের চাইতেছেন দুই পাটের আলমারিয়া, মানে তিন পাটে ঘরে জায়গা নেই, তাদের জন্য দুই পাট, যদি তিন পাট চাই আমরা করে দেবো।
খাট।
এবং চার ডোর একটি টেস্টার ডোর থাকবে এবং একটি ড্রেসিং টেবিল থাকবে, এরপরে থাকবে একটি বসার জন্য একটি টুল থাকবে এবং একটি খাটের সাথে সেম ডিজাইন একটি সাইড বক্স থাকবে এবং খাটের সাথে একটি ম্যাট্রেস থাকবে যার 20 বছর গ্যারান্টি।
আচ্ছা ফুল থাকবে, সাইড বক্স থাকবে, আচ্ছা ব্যাটারি ফ্রি থাকবে। ওকে ঠিক আছে। তো ভাই এই বেডরুম সেটটা মূলত আজকে ভিডিওতে কত টাকা দাম রেখেছেন?
এটার বেডরুম সেট সারা বাংলাদেশ হোম ডেলিভারি সহকারে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা,
মাত্র 85,000 টাকা। ওকে দর্শক আপনারা দেখতেই পারলেন এইটার নাম রাখা হয়েছে মাত্র 85,000 টাকা,
85,000 টাকা। আর ওইটা হচ্ছে 1,05,000 টাকা। দুটোটার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি।
সাধারণ ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, এখন দুইটা তো সব ম্যাটেরিয়াল সবকিছু সেম থাকবে, এই দুইটার ক্ষেত্রে একই কথা বলবো আমরা, কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
জি, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছা যাবে, বাকি প্রোডাক্ট আপনি বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিবেন, ফার্নিচার হাতে বুঝে পাওয়ার পর রুমটি মনের মতো করে সাজানোর পরে।
ডেলিভারি, হ্যাঁ জি।
আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন একবার।
আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তর আজমপুর কাঁচা বাজার হ্যাসন গার্মেন্টস এর সাথে। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, 10টা থেকে 10টা পর্যন্ত।
দর্শক ভিডিওটি কেমন লেগেছে আশা করি চমৎকার একটা ভিডিও আপনাদের উপহার দেওয়ার ট্রাই করলাম। ভিডিওটি যে যেখানে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।